ইখলাস মানে কি? আল্লাহকে খুশি করার জন্য আমল। আসেন এবার প্রথমে ইখলাস শব্দের সংজ্ঞাটা আমরা জানি। ইখলাস কাকে বলে, ইখলাস কি জিনিস, এটাই যদি না বুঝি তাহলে ইখলাস কিভাবে বুঝবো? ইখলাস কি জিনিস? ইখলাস হচ্ছে বান্দার স্থিরতা। আমি কিতাবের এবারত বলছি না, সময় আমাদের হাতে কম থাকে জুমার দিনে, আমি বাংলাটা বলছি সকলে বোঝার জন্য। বাংলার স্থিরতা এবং নড়াচড়া করা প্রতিটা বিষয় একমাত্র আল্লাহর জন্য হওয়া। আল্লাহু আকবার বলেন। স্থিরতা মানে এই যে আমার দিকে তাকান সবাই, সবাই তাকান আমার দিকে, এই যে স্থির হয়ে রইলাম, নড়াচড়া করলাম না। আবার এই যে আমি নড়াচড়া করছি, এটাই সংজ্ঞা ইখলাসের, যে বান্দা স্থির হয়ে দাঁড়িয়ে থাকে তাও আল্লাহর জন্য, বান্দা নড়াচড়া করবে তাও আল্লাহর জন্য। এটাই বুঝাতে চাওয়া হচ্ছে ইখলাস মানে এমন যে বান্দার প্রতিটা কাজ আল্লাহর জন্য হবে। সুবহানাল্লাহ, এটা ইখলাসের সংজ্ঞা। তাহলে মুখলিস কাকে বলে? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলেছেন, আমরা সূরা বাইয়িনার 5 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আসেন মুখলিসের সংজ্ঞাটা একটু জানি, খেয়াল করেন সবাই। মুখলিস কাকে বলে? বাহ বাহ পাওয়ার আশা না রেখে, সবাই খেয়াল করবেন, কথা রিসিভ করবেন। বাহ বাহ কারো প্রশংসা, বাহ বাহ মানে কি? আপনি কিছু একটা ভালো কাজ করছেন, বাহ বাহ, মানুষ প্রশংসা করে না, বাহ কি চমৎকার বলে না? বাহ বাহ প্রশংসা পাওয়ার আশা না রেখে আল্লাহর জন্য কোনো আমলকারী ব্যক্তিকে মুখলিস বলে। বলি সুবহানাল্লাহ। এই দুনিয়ার কারো প্রশংসা পাওয়ার কোনো আশা না রেখে কার জন্যে? একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহর জন্য জীবনের প্রতিটা কাজ পরিচালনা যিনি করেন তাকেই মুখলিস বলে। বলি সুবহানাল্লাহ। ইখলাস এবং মুখলিসের সংজ্ঞা আমরা বুঝে গেলাম। এবার কোরআন থেকে একটু জানি। সূরা বাইয়িনার 5 নম্বর আয়াতে কারিমা, একবার সুবহানাল্লাহ পড়েন। সূরা বাইয়িনা 5 নম্বর আয়াতে কারিমা আমার আল্লাহ বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আল্লাহ তাআলা সূরা বাইয়িনার মধ্যে ঘোষণা করছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। আমার আল্লাহ তাআলা সূরা বাইয়িনার 5 নম্বর আয়াতে কারিমার মধ্যে ঘোষণা করছেন, ওয়ামা উমিরু, আর আমি আল্লাহ আদেশ করি নাই, হ্যাঁ আমি আল্লাহ আদেশ করেছি, লিয়াবুদুল্লাহ, শুধুমাত্র আমি আল্লাহর জন্য যেন তারা ইবাদত বন্দেগী করে, মুখলিসিনা লাহুদ্দিন, তারা যেন আমি আল্লাহর ইবাদত বন্দেগী করে, আল্লাহর জন্য ইবাদত বন্দেগী করে, আর তারই জন্য আমি আল্লাহর জন্যই যেন সে তার দিনকে একনিষ্ঠ করে নেয়। তাহলে আল্লাহর হুকুম হয়েছে বান্দার জন্যে, আর তাদেরকে কেবল এই নির্দেশ দেওয়া হয়েছে, আল্লাহ বলছেন এই নির্দেশই তাদেরকে দেওয়া হয়েছে, তারা যেন আল্লাহর ইবাদত বন্দেগী করে আর আল্লাহর দিনকে একনিষ্ঠ করে। এই কথা বলে আমার আল্লাহ তাআলা বোঝাতে চেয়েছেন, বান্দা তুমি যা করবা দিন ইসলামের জন্য যত কাজ কর্ম করবা, ঈমান ইসলাম ইহসান, ঈমান ইসলাম ইখলাস ইহসান, কোরআনে যেটাকে ইখলাস বলা হয়েছে, হাদিসে মুবারাকায় সেটাকে আমার নবীজি ইহসান বলেছেন। সুবহানাল্লাহ পড়েন। সূরা বাইয়িনা থেকে জানলাম ইখলাস সম্পর্কে। এবার আসেন সূরা সাদের 82 এবং 83 নম্বর আয়াতে আমার আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে কোট করছেন, ইবলিস বলতেছে, কে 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 এ কথা খেয়াল করেন, কে ইবলিস? আমরা বন্ধু না শত্রু? কথা বলে না, বন্ধু না শত্রু? ইবলিস বলছে, ক্বালা ফাবিইজ্জাতিকা লা উগলি লা উগওয়ান্নাহুম আজমাইন। ইবলিস বলতেছে, ও রব্বে করিম, আপনি আল্লাহর ইজ্জতের কসম, আমি অবশ্যই এই মানব সম্প্রদায়কে ক্ষতিগ্রস্ত করে দিব। নাউজুবিল্লাহ পড়েন। পথভ্রষ্ট করে ফেলবো আমি তাদেরকে। তারপরে 83 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ আরো আয়াতে কারিমা নাজিল করছেন, ইবলিস আরো বলতেছে, ইল্লা, তবে তাদেরকে নাম, ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, তবে তাদেরকে আমি ইবলিস শয়তান পর্যন্ত ক্ষতি করতে পারবো না যারা তোমার মুখলিস ইবাদতকারী বান্দা বান্দি। সুবহানাল্লাহ। কত বড় কথা! মুখলিস যারা রয়েছে তাদের কাছে শয়তান পর্যন্ত হার মানতে বাধ্য। আল্লাহু আকবার। সূরা সাদের সূরা সাদের 82 এবং 83 নম্বর আয়াতে কারিমা আমরা জানলাম। এবার আসেন আমরা ইখলাস, তাকওয়া, মুখলিস এ সম্পর্কে আরেকটু উদাহরণ জানি। কোরআন থেকে জানলাম, সংজ্ঞা জানলাম। একটু খেয়াল করেন ঈমান আর ইখলাস। আবু জাহাল আমাদের কাছে তো মনে হয় পৃথিবীর মধ্যে বহু কাজ যিনি করে ফেলেছেন, তিনি মনে হয় পৃথিবীর সফল কাম, আমরা এটা মনে করি। যদিও বা আমাদের এই মনে করাটা সম্পূর্ণ ভুল। কথা বলেন, সম্পূর্ণ।
একটি দৃষ্টান্ত যদি আমরা লক্ষ্য করি, আবু জাহাল ছিল আবুল হেকাম, জ্ঞানের পিতা ছিল। ব্যক্তি জীবনে আবু জাহেল প্রতিষ্ঠিত ছিল, সফল ছিল। পারিবারিক জীবনে আবু জাহেল সফল ছিল, সামাজিক জীবনে আবু জাহেল সফল ছিল, রাষ্ট্র পরিচালনার নেতৃত্বের দিক থেকেও আবু জাহেল সফল ব্যক্তিত্বের মধ্যে ছিল। ধন সম্পদ অর্থনৈতিক জীবনের মধ্যে আবু জাহেল অন্যতম একজন ব্যক্তিত্ব ছিল। তাহলে বোঝা যায় আবু জাহেলের গোটা জিন্দেগি পার্থিব দিক থেকে সে সফল ব্যক্তিত্ব ছিল। কিন্তু এই আবু জাহেল যখন ঈমানকে অস্বীকার করলো, ইখলাসকে ঈমানকে অস্বীকার করলো, আবু জাহেল থেকে হয়ে গেল আবুল হেকাম থেকে হয়ে গেল আবু জাহেল। পৃথিবীর মধ্যে কোনো ফাসেক ফাজের গুনাহগার ব্যক্তি কি তার বাচ্চার নাম আবু জাহেল রাখছে? একজন আছে, কথা বলে না, গোটা পৃথিবীতে একজন আবু জাহেল নামে কোনো ব্যক্তির নাম নাই। আবু জাহেল এত সম্ভ্রান্ত বংশের লোক, এত বড় সম্ভ্রান্ত ব্যক্তিত্ব, রাষ্ট্র পরিচালনার নেতৃত্ব যার কাছে ছিল, যিনি ব্যক্তি জীবন থেকে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত প্রতিটি ধাপে সুপ্রতিষ্ঠিত ছিল, সেই আবুল হেকাম নবীকে না মানার কারণে, ঈমান ইসলামকে অস্বীকার কারণে হয়ে গেছে আবু জাহেল। গোটা পৃথিবীর মানুষগুলো কিয়ামত পর্যন্ত তাকে ঘৃণা করবে। কথা কোন, তাকে ঘৃণা করে গালি দিলে জাহান্নামী বললে সওয়াব আছে না নাই? অপোজিট থেকে যদি দেখেন, হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু মক্কার বাজারে মাত্র 6 দিরহাম যার মূল্য ছিল, একটু ভাবেন, মাত্র 6 দিরহাম যার মূল্য, রূপার মুদ্রায় 6 দিরহাম। আবু জাহেল এত বড় সম্ভ্রান্ত ব্যক্তিত্ব, অপোজিট দিকে কালো চেহারার সেই আফ্রিকা মহাদেশের ব্যক্তি হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু মাত্র 6 দিরহামের উমাইয়ার কৃত গোলাম, উমাইয়া যাকে বাজার থেকে 6 দিরহাম দিয়ে কিনে এনেছে, যখন হযরতে বেলাল ঈমান ইসলামকে রিসিভ করে ফেলল, হৃদয় থেকে বিশ্বাস করে ফেলল, হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুর কাছে হযরত আবু বকর সিদ্দিক যখন আমার নবীর হুকুমে হযরতে বেলালকে ক্রয় করতে গেল, কিনতে গেল, তখন উমাইয়া বলতে লাগলো, এ আবু বকর, এই বেলালকে যদি কিনতে চাও আমাকে তুমি 40 উকিয়ার স্বর্ণ মুদ্রা দিতে হবে।
কোথায় রূপার মুদ্রা 6 দেরহাম, সেই বেলালের মূল্য হয়ে গেছে 40 উকিয়া স্বর্ণ মুদ্রা। প্লাস ও আবু বকর, তোমার কাছে মক্কার বাজারে সবচাইতে বিক্রিত দামি গোলাম, যাকে তুমি 600 দিরহাম দিয়ে ক্রয় করেছ, নাস্তাস রুমি, ওই নাস্তাস রুমিকে আমাকে দিয়ে দিতে হবে। কয়টা শর্ত? দুইটা। 40 উকিয়া স্বর্ণ মুদ্রা আর নাস্তাস রুমি, যাকে তুমি তোমার মক্কার বাজারের সবচাইতে দামি যেই গোলামকে তুমি কিনে এনেছ 600 দেরহাম দিয়ে, এই দুই শর্ত একত্রিত করে যদি তুমি আমাকে তোমার এই গোলামকে দাও আর 40 উকিয়া স্বর্ণ মুদ্রা দাও, আমি তোমাকে বেলালকে দিব। আবু বকর বলে রাজি, কোনো টেনশন নাই। সুবহানাল্লাহ পড়েন। উমাইয়া বেচাকিনি কমপ্লিট, আবু বকরকে দিয়ে দিল হযরত বেলালকে, সব বেচাকিনা কমপ্লিট হয়ে গেল। খেয়াল করেন, উমাইয়া বলে, রে বেলাল, আমি তোমাকে ভেবেছিলাম মক্কার মধ্যে তুমি তো অত্যন্ত জ্ঞানী ব্যক্তিত্ব, বড় ব্যবসায়ী, সফল ব্যবসায়ী ব্যক্তিত্ব, আমি তোমাকে জ্ঞানী ভেবেছিলাম, আমি তো দেখতেছি তুমি বড় বোকা মানুষ। হযরতে বেলাল হযরত আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলে, উমাইয়া রে, তুমি যদি আমার কাছে গোটা পৃথিবী পরিমাণ স্বর্ণ মুদ্রা চাইতা আর বেলালকে যদি আমার কাছে চাইতা, আমার কাছে যদি গোটা পৃথিবী পরিমাণ স্বর্ণ মুদ্রাও থাকতো, বেলালের ভিতরের ঈমানের কারণে আমি আবু বকরের কাছে এই গোটা পৃথিবী পরিমাণ স্বর্ণ মুদ্রা তুচ্ছ হয়ে যাইত। হযরত বেলালের এত দাম কেমন করে হয়েছে? আবু বকর বলেন, নাস্তাস রুমি আমার কাছে কৃতদাস গোলাম, কিন্তু সে কাফের। নাস্তাস রুমির আমার কাছে 2 পয়সার মূল্য নাই, হযরতে বেলালের যতটুকু মূল্য আমি আবু বকরের কাছে আছে। হযরত আবু বকর সিদ্দিক কোন তাকওয়ার লেভেল, আল্লাহু আকবার। কিনা মাত্র হযরতে বেলালকে হযরত আবু বকর সিদ্দিক আজাদ করে দিয়েছে, আল্লাহু আকবার। নবীর কদমে কুরবানি দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। আমার নবী হযরত বেলালের কষ্ট দেখে, হযরত বেলাল ঈমান ইসলাম যে আনায়ন করেছে, উত্তপ্ত মরুভূমির মাঝে 40, 45, 50 ডিগ্রি তাপমাত্রায় খালি শরীরে ঢেকে দিয়ে উত্তপ্ত পাথর দিয়ে যখন তাপ দেওয়া হচ্ছিল, হযরত বেলালের শরীরের চামড়াগুলো গলে গলে পড়ছিল। ওই বেলালকে আমার নবী দেখেছেন, যে বেলালে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার কারণে জিহ্বা কেটে দিয়েছে উমাইয়া, ওই বেলালকে আমার নবী বলেছেন, আমার এই পাগলকে কে কিনে আজাদ করে দিবে? আল্লাহু আকবার বলেন। এক সেকেন্ড দেরি না করে আবু বকর দাঁড়িয়ে গেছে। হযরতে বেলাল ঈমানের কারণে এত দামি, সুবহানাল্লাহ পড়েন। কিসের কারণে দামি? ঈমান, ইখলাসের কারণে দামি। সামনের দিকে যাই, এবার আসেন, এই ঈমানের কথা আমি কেন বললাম আপনাদেরকে? আমাদের আলোচ্য বিষয় তো ইখলাস, তাহলে আমি এতক্ষণ ঈমানের বিষয়টা কেন বললাম? এটার কারণ হচ্ছে হাদিসে মোবারকে আমার নবী ঈমানের সংজ্ঞাটাই বলেছেন ইখলাস। আল্লাহু আকবার বলেন। আজকের আলোচ্য বিষয় খুব দামি, বাবা জান ভালো করে লক্ষ্য করেন। সহিহুত তারগীবের 3 নম্বর হাদিসে মোবারকা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু ফিরাস আল আসলামী রাদিয়াল্লাহু আনহু বর্ণিত এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকলেন, নাদা রাজুলুন ফাকালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাল ঈমান। এক ব্যক্তি আমার নবীকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ ঈমানটা কি জিনিস? আমার নবী বললেন, ক্বালা, নবীজি বলছেন আল ইখলাস। অন্যান্য জায়গায় আমার নবী ঈমানের অনেক সংজ্ঞা দিয়েছেন। হাদিসে জিবরিলের মধ্যে আমার নবী ঈমানের এক লম্বা সংজ্ঞা দিয়েছেন। অন্যান্য হাদিসের মধ্যে বিভিন্ন রেওয়ায়েতে বিভিন্ন ধরনের সংজ্ঞা আমার নবী দিয়েছেন। তবে সহিহুত তারগীবের 3 নম্বর হাদিসে মোবারক আমার নবী এক শব্দে ঈমানের সংজ্ঞা দিয়েছেন। আমার নবী বলেন ঈমান হচ্ছে ইখলাস, একনিষ্ঠতা। বলি সুবহানাল্লাহ। তাহলে ঈমানের আরেকটা সংজ্ঞা পাইলাম ইখলাস, যেটা আজকে আমাদের আলোচ্য বিষয়। সামনের দিকে যাই, আমল হতে হবে একমাত্র আল্লাহর খুশি করার জন্য। কাকে কাকে কাকে? আল্লাহকে খুশি করা। এই হাদিসে মোবারকার জামিউত তিরমিজি শরীফের 2414 নম্বর হাদিসে মোবারকা আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু উম্মুল মুমিনিন হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে একটা চিঠি লিখলেন। কথা খেয়াল করেন, একটা চিঠি লিখেছেন। চিঠির মধ্যে বলছেন, আম্মা জান আপনি আমাকে লিখিত আকারে কিছু উপদেশ দেন, তবে এই উপদেশগুলো যেন একেবারে সংক্ষেপ হয়। কি হয়? সংক্ষিপ্ত উপদেশ দেন আপনি আমাকে। আম্মা জান আমাদের মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর চিঠির জবাবে চিঠি লিখতেছেন, জবাব দিচ্ছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বলতে শুনেছি, যেই ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টি আকাঙ্ক্ষা করে তা মানুষের অসন্তুষ্টিও যদি হয়ে যায়, তারপরেও মানুষের অসন্তুষ্টি হোক, মানুষের দুঃখ কষ্ট হোক, তারপরও ব্যক্তি একমাত্র কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টি কামনা করে ওই ব্যক্তির জন্য আল্লাহই যথেষ্ট হয়ে যায়। এর চেয়ে বড় কিছু দরকার আছে? আর এর চেয়ে বড় নসিহত দরকার আছে? যে পৃথিবীর মানুষগুলো যদি, গোটা পৃথিবী যদি একদিকে চলে যায়, আর তুমি যদি তোমার আল্লাহর পক্ষে থাকো, আল্লাহর নির্দেশিত পথ মতে থাকো, আম্মা জান বলছেন, আমাদের নবীজি বলেছেন, ওই বান্দার জন্য আল্লাহই যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। বলেন তো, যার আল্লাহ আছে তার আর কারো দরকার আছে? গোটা পৃথিবী যদি একদিকে চলে যায় আর কারো যদি আল্লাহ হয়ে যায়, আর কিছু দরকার আছে? কিছুই দরকার নেই। আল্লাহু আকবার বলেন। সামনের দিকে যাই, ইখলাসের ব্যাপারে আমরা হাদিস শুনছি। তৃতীয় নম্বর হাদিস, তিনটি বিষয়ে মুসলমান কখনো খেয়ানত করতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস জামিউত তিরমিজি শরীফের 2658 নম্বর হাদিসে মুবারাকায় আল্লাহ রাসূল বলছেন যে তিনটি বিষয়ে মুসলমান কখনো অবহেলা করতে পারে না, খেয়ানত করতে পারে না। এক, আল্লাহ তাআলার জন্য নিষ্ঠাপূর্ণ অর্থাৎ ইখলাসের সাথে আমল করার ব্যাপারে আল্লাহর বান্দারা খেয়ানত করতে পারে না। আল্লাহর বান্দা যাই করবে সব কার জন্য করবে? ইখলাস, আল্লাহকে সন্তুষ্টির জন্য করবে। দুই, মুসলিমদের নেতৃবর্গদেরকে সৎ উপদেশ দেওয়ার ক্ষেত্রে কোন মুমিন মুসলমান অবহেলা করতে পারে না, খেয়ানত করতে পারে না। মুসলিম বিশ্বে ফ্যান চালিয়ে দেন না, একটু খেয়াল করতে হবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। তাহলে দ্বিতীয় নম্বরে যেটি আমাদের নবীজি বলেছেন, মুসলিম নেতৃত্বকে ভুল পথে যেতে দেখলে মুসলমানগণ তাদেরকে সৎ উপদেশ দিবে। কথা বোঝেন নাই? আলেম ওলামাদের অন্যতম একটা দায়িত্ব মুমিন ইমানদার হিসাবে যখন রাষ্ট্রপ্রধান উল্টাপাল্টা কিছু বলে তাকে সৎ উপদেশ দেওয়া, এটা কোরআন সুন্নাহ অনুযায়ী প্রমাণিত, দিতেই হবে। দিলেই না প্রকৃত ইমানদার আলেম হতে পারবে। কথা কোন ঠিক না? ভুল পথে যেতে লাগলে কি করতে হবে? সঠিক পথের দিশা দিতে হবে। এটা ওলামায়ে কেরামকে কোরআন সুন্নাহ থেকে দায়িত্ব প্রদান করা হয়েছে। এজন্য আলেম ওলামারা বিভিন্ন সময় সরকার প্রধান উল্টাপাল্টা পদক্ষেপ নিলে আলেম ওলামারা বলে কিনা? কথা বলেন না, কথা বলেন না, বলে এটা দায়িত্ব। তৃতীয় নম্বরে মুসলিম জামাত অবলম্বন করা, ধরে নেন পুরা গোটা বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় মুসলিম জামাত যদি হয়ে থাকে, হক এবং সঠিক রাস্তার অধিকারী, তাদের দলভুক্ত হওয়ার ক্ষেত্রে মুমিনগণ অবহেলা করতে পারে না। তাহলে সঠিক রাস্তা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শের উপর আমাদেরকে থাকতে হবে, এই পথ মতের উপর আমাদেরকে আঁকড়ে ধরে থাকতে হবে। এবার একটি ঘটনা হাদিসে বুখারী শরীফ আমরা যেটা শুনবো যে ইখলাস কেমন জিনিস, ইখলাস মানুষকে কেমন করে বিপদ থেকে রক্ষা করে, ইখলাস মানুষকে কেমন করে বিপদ থেকে। আমাদের হাতে সময় একেবারে কম, জানি না আজকে আলোচনা কত দূর যেতে পারবো। একেবারে সহিহ বুখারী শরীফ থেকে আমরা শুনছি 2272 নম্বর হাদিসে মোবারক। আশ্চর্য ঘটনা শুনলে আপনি আশ্চর্যান্বিত না হয়ে পারবেন না। অনেকেই হয়তো এই ঘটনা আমরা জানি। বনি ইসরায়েলের জমানায় তিন আবেদ ব্যক্তি, তিন বড় বুজুর্গ ব্যক্তি, আমার নবীজি তাদের ব্যাপারে হাদিসে মোবারকা সাহাবীদেরকে ইখলাসের আলোচনা করতে গিয়ে ঘটনা বলেছেন। নবীজি বলছেন, ওই তিনজন মানুষ যারা মুখলিস ছিলেন, তারা সফরের জন্য বের হয়েছেন। প্রতিমধ্যে যখন রাত্র গভীর হয়ে গিয়েছে, তারা একটি বড় পাহাড়ের গুহার ভিতরে ঢুকে পড়েছে। রাত্রে বিশ্রাম নেয়ার জন্য পাহাড়ের মধ্যে ঘুমিয়ে পড়লেন। ঘুম থেকে জাগ্রত হয়ে দেখতেছেন পাহাড়ের মুখে যেই দরজা দিয়ে তারা ঢুকেছিল, ওই দরজার মুখের মধ্যে বিশাল আকার একটি পাথর এসে বসে পড়েছে। আর যাওয়ার কোনো রাস্তা, নিশ্চিত মৃত্যু, কথা কয় না, নিশ্চিত মৃত্যু। তাদের থেকে একজন বলতে শুরু করলাম যে আমরা তো শেষ, এখানে আর কারো সাহায্য বাহির থেকে পাওয়ার কারণ আমরা এখানে ভিতরে আছি, কেউ তো জানেও না, কথা বোঝেন না, সম্ভাবনা নেই। তাদের মধ্য থেকে তারা নিজেরা বলতে লাগলো, তোমাদের কার কার কি সৎ কাজ আছে, ওই সৎ কাজগুলোর কথা বলে বলে আল্লাহর কাছে একটু দোয়া করো, যাতে করে আল্লাহ আমাদেরকে এখান থেকে নাজাত দিয়ে দেয়। সুবহানাল্লাহ। প্রথম ব্যক্তি বলতে লাগলো, হে আল্লাহ, আমার পিতামাতা খুব বৃদ্ধ বয়স্ক মানুষ। কথা খেয়াল করেন যুবক ভাইরা সহ যাদের বাবা মা জীবিত আছে, ভালো করে শোনেন। প্রথম ব্যক্তি বলল, মাওলা, আমার বাবা মা বৃদ্ধ, আমি সব সময় আমার বাবা মাকে আমার পশু থেকে দুধ দহন করে এটাকে গরম করে প্রথমে আমি আমার বাবা মাকে দেই, তারপরে আমার সন্তানদেরকে, আমার স্ত্রী পুত্র, আমার গোলাম যারা আছে পরে তাদেরকে দে, আগে আগে আমি আমার বাবা মাকে খাওয়াই। একদিন আমি একটা গুরুত্বপূর্ণ কাজে এক জায়গায় চলে গিয়েছি, ফিরতে ফিরতে রাত একটু বেশি হয়ে গিয়েছে। আমি এসে দেখতে পেলাম আমার মা আর বাবা ঘুমিয়ে পড়েছেন। আমি পশু থেকে দুধ দহন করলাম, দুধটা রেডি করে আমি আমার বাবা আর মায়ের পায়ের কাছে গিয়ে দাঁড়িয়ে রইলাম। দাঁড়িয়ে থাকতে থাকতে আমি দেখেছি আমার সন্তানেরা ক্ষুধায় কাতরাচ্ছে, আমার স্ত্রী ক্ষুধায় যন্ত্রণায় অসহ্য অসহনীয় অবস্থা, আমার গোলাম ক্ষুধার মধ্যে রয়েছে। আমি তাদের দিকে কোনো দৃষ্টি নিক্ষেপ না করে আমি আমার বাবা মার দিকে দৃষ্টি নিক্ষেপ করে দাঁড়িয়ে আছি। এমনকি সকাল হয়ে গেল, যখন সূর্য উদিত হওয়ার সময় হইল, দেখতে পাইলাম আমার আব্বা আর আম্মা জাগ্রত হয়েছে, হয়ে তারা দেখতে পাইল আমি তাদের পায়ের কাছে দুধের পেয়ালা নিয়ে দাঁড়িয়ে আছি। সুবহানাল্লাহ পড়বেন না? ওই লোকটা বলল, আমার নবীজি বলছেন, ওই লোকটি তার বাবা আর মাকে দুধ খাওয়াইলো, তারপরে সকালবেলা গিয়ে রাতের খানা সকালে সন্তান স্ত্রী পুত্র কন্যাদেরকে খাওয়াইলেন। এবার লোকটা বলল, মাওলা, এই কাজ যদি আমি একমাত্র তুমি আল্লাহর জন্য খালেস ভাবে মুখলেস ভাবে করে থাকি, আয় আল্লাহ আমাদের এই সামনে থেকে পাথরটাকে একটু সরিয়ে দাও। আমার নবী নুরানি জবানে বলছেন, এই কথা বলার সাথে সাথে আল্লাহ তাআলা পাথরটাকে একটু সরিয়ে দিলেন। তবে এতটুকু সরলো যতটুকু সরলে তারা বের হতে পারবে না, একটু ফাঁক হইছে। দ্বিতীয়জন বলতে লাগলাম, দ্বিতীয়জন হাত তুলেছে আল্লাহর দরবারে, মাওলা আমি যৌবন প্রাপ্ত ছিলাম, আমার যৌবন ছিল, ধন সম্পদ ছিল, আমার এক খুব চমৎকার আমার প্রিয় পছন্দের আমার এক চাচাতো বোন ছিল। একবার ঘটনাক্রমে সমাজের মধ্যে দুর্ভিক্ষ লেগে গেল, আমার চাচাতো বোনও দুর্ভিক্ষের মধ্যে পড়ে গেল। সে আমার কাছে সাহায্যের জন্য উপস্থিত হইল। 120 দিনার মানে স্বর্ণ মুদ্রা আমি তাকে সাহায্য দিলাম, এই শর্ত দিলাম তুমি আমার সাথে অনৈতিকভাবে অবস্থান করবে। কথা বুঝতেছেন? বাচ্চারা আছে, আমরা শব্দ উচ্চারণ করতে চাই না। অনৈতিকভাবে তুমি আমার সাথে অবস্থান করবে। ক্ষুধার যন্ত্রণা আমার চাচাতো বোন রাজি হয়ে গেল। 120 দিনার আমি তাকে দিয়ে দিলাম। একান্তে যখন সে আসলো, আমার বোন আমাকে বলল, আল্লাহকে ভয় করো, তুমি আমাকে বিয়ে করো নাই অবৈধভাবে, এমন করে তুমি যে আমার কাছে এসেছো, একটু সতর্ক হও, তোমার গুনাহ হবে। এই কথা আমার চাচাতো বোন বলার সাথে সাথে আমার স্মরণ হয়ে গেছে আল্লাহ তোমার কথা। আমি চাচাতো বোনকে ছেড়ে দিলাম এবং 120 দিনারও তাকে দিয়ে দিলাম। ও আল্লাহ, ভরা যৌবন থাকার পরেও, সুযোগ পাওয়ার পরেও যে আমি পাপ কাজ করি নাই, এটা যদি আমি একনিষ্ঠতার সাথে ইখলাসের সাথে করে থাকি, আমাদের সামনে থেকে পাথরটাকে একটু সরিয়ে দাও। পাথরটা আরো একটু সরে গেল, কিন্তু আমার নবীজি বলছেন অতটুকু সরল যে একজন বের হতে পারবে এমন এত হইল না। বলি সুবহানাল্লাহ। তৃতীয় ব্যক্তি এবার আবার হাত তুলে চায়, আল্লাহ রব্বে কারীম, আমি তোমার দরবারে হাত তুলেছি উসিলা দিয়ে মাওলা, আমার কাছে কিছু মজদুর, কিছু লোক কর্মচারী আমার কাছে কাজ করেছে। কর্মচারী আর থাকে না, কথা কন্যা থাকে না, মজদুর কর্মকর্তা কর্মচারী আমার কাছে কাজ করে, আমি সবাইকে তাদের মজুরি দিয়ে দিলাম, পারিশ্রমিক দিয়ে দিলাম। একজন আমার কর্মচারী পারিশ্রমিক না নিয়ে চলে গিয়েছে, তার যে টাকা ছিল ওইটা দিয়ে আমি ব্যবসা শুরু করলাম আলাদাভাবে, ওই টাকা দিয়ে পারিশ্রমিক দিয়ে ব্যবসা শুরু করার পরে ওই পারিশ্রমিক দিয়ে তার যে টাকা ছিল ওইটা দিয়ে ব্যবসা করতে করতে এমন অবস্থা হইল, বিশাল মাঠ ভর্তি ওট গরু ছাগল ভরে গেল। সুবহানাল্লাহ। ঘটনাক্রম ওই ব্যক্তি কিছুদিন পরে আসলো, আইসা বলতেছে, চাচা, কথা বলছেন, আমরা বলি না চাচা আমাকে আমার পারিশ্রমিকটা দেন, আমি তো চলে গেছিলাম, কথা কোন ঠিক না? হাদিসে চাচা নাই, কথা বুঝেন না, হাদিসে কি নাই? বলতেছে আমাকে কি দেন, এটা আমার পারিশ্রমিকটা দেন। ওই লোক বলল, ওই যে সামনের মাঠের উপত্যকার মধ্যে যা দেখতেছ, যত উট গরু ছাগল দেখতে পাচ্ছ এবং এগুলো চড়ানোর জন্য যে গোলাম দেখতে পাচ্ছ, সবগুলো তোমার মজদুরি। বলছে আপনি আমার সাথে বিদ্রুপ করছেন, ঠাট্টা করছেন আমার সাথে? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর বান্দা বলল, না ভাই, তোমার টাকাগুলো দিয়ে আমি ব্যবসার মধ্যে লাগিয়ে দিয়েছিলাম, এই সবগুলো তোমার মূলধন দিয়ে হয়ে গেছে, যাও এগুলো নিয়ে চলে যাও। ওই লোকটা সবগুলো নিয়ে চলে গেল। ওই বান্দা বলে, আল্লাহ যদি এই কাজটা তুমি একমাত্র আল্লাহর জন্য আমি ইখলাসের সাথে করে থাকি, আল্লাহ আমাদের সামনের এই বিপদের পাথরটা তুমি সরায়া দাও। আমার নবী ঘোষণা দেন, বলার সাথে সাথে পাথরটা একেবারে সরে গেল। তিনজন মানুষ সুন্দরভাবে গুহা থেকে বের হয়ে গেল। তাহলে বোঝা যায় ইখলাসের সাথে আমল করলে ওই আমলের উসিলায় আমার আল্লাহ দুনিয়াও বান্দাকে বড় ধরনের বিপদ থেকে রক্ষা করেন। বলি সুবহানাল্লাহ। পরকাল তো আছেই, আল্লাহু আকবার বলবেন না? ইখলাসের অবস্থান নিয়ে কথা বললাম এতটুকু পর্যন্ত। আমরা আর একটা হাদিস শুনি, সময় আমাদের প্রায় শেষ, 15 বেজে গেছে। একটা হাদিস শুনি, আমাদের আলোচনার মাত্র শুরুর দিকে আমরা আছি। ইখলাস একটা বড় অনেক লম্বা একটা সাবজেক্ট। আমরা ইনশাআল্লাহ হয়তো আগামী জুমায় এই বিষয়ের উপর আলোচনা করবো, আল্লাহ কবুল করুন বলে আমিন। ইখলাসের প্রাথমিক অংশ আমরা মোটামুটি 3 ভাগের 1 ভাগ আজকে আমরা শেষ করব, বাকি 2 ভাগ আগামী জুমায় ইনশাআল্লাহ আলোচনা করব, আল্লাহ কবুল করুন বলে আমিন। যেহেতু বিষয়টা অনেক স্পর্শকাতর এবং অনেক গুরুত্বপূর্ণ, এজন্য আমরা আগামী জুমায় বাকিটা আলোচনা করব। আমি কিন্তু চিন্তা করেছি শেষ করবো এই জুমায়, কিন্তু পারি নাই, কথা বুঝতেছেন? কারণ এতগুলো হাদিসে মোবারক, এতগুলো কোরআন আয়াত শেষ করা, আমি আপনাদেরকে খালি বললেই তো চলবে না, বুঝাইতে হবে, কথা বলা যথাযথভাবে বুঝাতে হবে, না হয় হাদিস বলা কোরআনের আয়াত বলার কোনো কথা কর না, কোনো মূল্য হবে না। একটা হাদিস শুনে আমরা শেষ করছি যে হাদিসে মোবারকা না, আমরা একটা হযরত ফুজাইল ইবনুল আয়াজ রহমতুল্লাহ আলাইহির একটা কথা শুনে আমরা শেষ করব। যে হাদিস থেকে আমরা ষষ্ঠ নম্বর হাদিস যেটা, এটা আমরা আগামী জুমা থেকে আলোচনা করব। পঞ্চম নম্বর হাদিস, চারটা বলেছি, আগামী জুমা থেকে আমরা পঞ্চম নম্বর হাদিস থেকে শুনবো ইনশাআল্লাহ। আমি এটা কোট করে রাখলাম। ফুজাইল ইবনে আয়াজ রহমাহুল্লাহ বড় এক আল্লাহর বুজুর্গ বান্দা ছিলেন, বড় আলেম ছিলেন। তিনি বলছেন যে মানুষের জন্য আমল ছেড়ে দেওয়া হলো, এই দুনিয়ার মানুষের দেখানোর জন্য আমল করা হচ্ছে রিয়া। এই দুনিয়ার মানুষকে দেখানোর জন্য আমল করা হচ্ছে কি? রিয়া। মানুষকে আবার মানুষের জন্য আমল ছেড়ে দেওয়া, এটাও রিয়া। বলে এটা কেমন কথা বুঝেন নাই? আপনি বুঝতেছেন এই কাজ যদি এইখানে করেন, আপনার সামনে যারা আছে তারা অসন্তুষ্ট হবে, বিশেষ করে আমরা যারা আছি, আমাদের বিপদ কিন্তু একটু বেশি আপনাদের থেকে। ফজিলত যেমন বেশি, বিপদও কথা কয় না। যার র্যাঙ্ক যত বড় তার কাজের দায়িত্ব বেশি, তার ভুলের পানিশমেন্টও কথা বলে না, ভুলের পানিশমেন্টও। তিনি বলছেন কোন ব্যক্তি আল্লাহর ইবাদত বন্দেগী কোন মানুষকে খুশি করার জন্য যদি ছেড়ে দেয় অথবা কোনো মানুষকে খুশি করার জন্য যদি করে, দুইটাই রিয়া তথা লৌকিকতা। আবার আল্লাহ তাআলার বান্দারা, তোমরা যখন কোনো মানুষ কোনো কাজ করার ক্ষেত্রে মানুষ তোমার প্রশংসা করবে এমন চিন্তা করে যেটা করো, সেটাও রিয়া বা ছোট শিরক। এই ধরনের কাজগুলো মুক্ত হওয়াটাই হচ্ছে ইখলাস, যেটা আমরা শুরুতে বলেছি কি যাই করবা আল্লাহর জন্য। কোনো কিছু দাঁড়াইলে, এই যে বললাম না ইখলাসের সংজ্ঞা কি, আপনি স্থির আছেন আল্লাহর জন্য, নড়াচড়া করছেন কার জন্য? আল্লাহর জন্য। আপনি পা প্রতিটা কদম ফেলতেছেন আল্লাহর রাজি খুশির জন্য, হাত উপরে উঠাচ্ছেন আল্লাহর জন্য, নিচে নামাচ্ছেন আল্লাহর জন্য, এটা হচ্ছে ইখলাস। এজন্য ফুজাইল ইবনে ইয়াজ রাহিমাহুল্লাহ বলছেন, বান্দার কোনো কাজ পৃথিবীর কারো জন্য না, একমাত্র আল্লাহর জন্য হওয়া যেটা, সেটাই হচ্ছে ইখলাস। আমাদের আলোচনা আমরা এখানে আজকে শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।